বাস দুর্ঘটনায় আহত ছয় ছাত্র, গুরুতর জখম এক ছাত্র, সকলকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। জানা গেছে, পান্নালাউ গ্রাম নবদ্বীপ বাসটি উচালন পার করে আসার সময় স্পিড ব্রেকার ক্রস করার মুহূর্তে দুর্ঘটনাটি ঘটে। গাড়ির গতিবেগ বেশি থাকায় স্পিড ব্রেকার ক্রস করার মুহূর্তে বাসের পিছনে থাকা যাত্রীরা আহত হয়। বাসটি আরামবাগ বাস স্ট্যান্ডে পৌঁছানোর পরেই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা টোটোগুলি একত্রিত হয়ে তাদের আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। পাঁচ ছাত্রের অবস্থা স্থিতিশীল হলেও এক ছাত্র গুরুতর জখম হয়েছে। এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন ওই ছাত্র। স্পিড ব্রেকার ক্রস করতে গিয়েই এই দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা গেছে।
ঘটনাটা আমরা যা দেখলুম, পান্নালাউ গ্রাম নবদ্বীপ বাসটাতে উচালন পার করে একটা স্পিড ব্রেকারকে জাম্প করেছে। পিছনে যে সমস্ত যাত্রী ছিল তারা ইনজোর্ড হয়েছে। নজরুল মার্কেটে যখন গাড়িটা দাঁড়ায় সেই সময় ছটা এক দুই বাজে, তখন সেই সময় আমরা স্টেশন প্যাসেঞ্জার নিয়ে যাবো কি, স্টেশন প্যাসেঞ্জার যারা রেগুলার যায় আমাদের গাড়িতে তারাও আমাদের সঙ্গে সহযোগিতা করেছে কি আমরা অন্য গাড়ি যাচ্ছি, আপনারা পেশেন্টগুলোকে সঙ্গে সঙ্গে হসপিটালে যান। আমরা সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি, যেটা আমাদের ইউনিয়ন নির্দেশ মতো মানুষের সহযোগিতা করো, সেই মতো আমরা নিয়ে এসেছি এবং নিয়ে এসে হসপিটালে ভর্তি করেছি। এখন দু একজনের অবস্থা একটু ছোটোখাটো আঘাত আছে, বাকি একজনের অবস্থা সিরিয়াস আছে, ওকে মনে হয় সম্ভবত অ্যাডমিট করবেন।
কতজন আহত হয়েছে?
মোট ছজন।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।